আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটা লেটার শেপের কেকের ডেকোরেশন শেয়ার করব, খুবই সিম্পলের মধ্যে আর খুবই বেশি সুন্দর। তো কেকটাকে হচ্ছে প্রথমে আছে আমি মাঝখানে হচ্ছে সমান দুইটা ভাগ করে নিলাম, জাস্ট দাগ কেটে নিলাম আর কি ভাগ হওয়ার মতো। তো ওই দাগ অনুযায়ী হচ্ছে প্রথমে হচ্ছে উপরের দিকটা হচ্ছে ভি শেপে কেটে নিলাম, তারপরে নিচের শেপটা হচ্ছে একদম এম এর মতো করে একটা ধারালো নাইফ দিয়ে হচ্ছে আমি কেটে নিব। এই যে খুবই ইজি বানানো এই শেপটা। আর এই লেটারটা হচ্ছে আমার হাজব্যান্ডের নামের ফার্স্ট লেটার। এই আর ও হচ্ছে আমি কিছুদিন আগে একটা নতুন ফোন কিনেছি খুবই কম প্রাইসের মধ্যে, কিন্তু ওই যে আমি ফোন কিনছি এটা একটা বাহানা জাস্ট। ওর হচ্ছে কেক খাইতে ইচ্ছে করছিল, এই জন্য ও বলছে যে তুমি ফোন কিনছো এই জন্য তোমার আমাকে ট্রিট দিতে হবে। তো কি ট্রিট? ও বলছে যে আমি ভাবছি যে অন্য কিছু, কিন্তু ওর আসলে আমার মানে আমি যাই বানাই যাই রান্না করি ওইটাই হচ্ছে ওর অনেক পছন্দ। তো আমি ভাবছিলাম যে কি না কি বলবে, কি ট্রিট দিতে হবে। তারপর বললাম যে বলো কি ট্রিট চাও। তারপর সে বললো যে কেক খাইতে ইচ্ছে করছে, তুমি একটা কেক বানাও। তো আচ্ছা এই ব্যাপার, এটা কোনো কথা হলো, আমার জামাই কেক খাইতে চাইছে। তো তখন মনে হলো যে একটা স্পেশাল কিছু করব ডেকোরেশনটা। আর যেহেতু ও একাই খাবে এই জন্য 1 পাউন্ডেরই করলাম, বেশি বড় করি নাই। তো ওর কেক অনেক পছন্দ। আর যেহেতু আমি আমার আসলে বিজনেসের কেকের কাজ করে হচ্ছে বাসার জন্য বা নিজেদের জন্য যে খুব বেশি করব ওটা আমি সময়ও বের করতে পারি না। আর আমি হচ্ছে কেক হচ্ছে আমার অনেক পছন্দের ডেজার্ট আইটেম ছিল, কিন্তু নিজের হাতে বানাইতে বানাইতে এখন আমার আর আসলে কেক খাইতে ইচ্ছে করে না, এবং আমি এখন মানে খাই না বললেই চলে, ইচ্ছেই করে না। আর কেক খাওয়ার যে একটা ক্র্যাভিংও হয় না, তো কিভাবে খাবো, তো এই আর কি বিষয়। তো ওর জন্য হচ্ছে বানাইলাম। তো কি ডিজাইন করব ও যখন বলল, মানে তখন ইনস্ট্যান্ট হচ্ছে মনে হলো যে একটা স্পেশাল কোনো ডিজাইন করব। আর এই এম লেটার হচ্ছে আমি ফার্স্ট টাইম করলাম, এর আগে আমি আর কখনোই হচ্ছে এম লেটার করি নাই। মানে আমি কোনো লেটার কেকের অর্ডার নিই না, লেটার এবং নাম্বার কেকের অর্ডার নিই না, কারণ হচ্ছে এইগুলা শেপ দিতে গিয়ে হয় কি অনেকটা কেক কেটে ফেলতে হয় এবং এগুলাতে অনেক বেশি ঝামেলা। যেহেতু আমার পড়াশোনা করতে হয় এবং আমার বেবি আছে, এই জন্য হচ্ছে আমি এরকম ঝামেলার কেকের অর্ডারগুলো খুব কমই নেই। আর ফন্ডেন্টের কেকগুলো ঝামেলা, ফন্ডেন্টের কেকের মধ্যে এরপরেও একটা চোখের শান্তি আছে, কারণ ফন্ডেন্টের কেকগুলো করার পরে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এগুলা যেহেতু কেকগুলারে অনেক বেশি কাটাকাটি করতে হয়, এই ঝামেলার জন্য আমি হচ্ছে এই কেকের অর্ডারগুলো সহজে নিতে চাই না এবং নিয়েও না। খুবই কম আসলে আমার লেটার নাম্বার কেকের অর্ডারগুলো নেওয়া হয়। এই হচ্ছে কেকের ফাইনাল লুকটা। আর ভিতরের দিকগুলো আমি হচ্ছে আর এতটা বেশি ফিনিশিং দিতে যাই নাই, যেহেতু এটা আমার বাসায় নিজেরাই খাওয়া হবে। আর এই কেকটা থেকে মানে আমি কি বলবো, এক বাইটও হচ্ছে অন্য কেউ খায় নাই, পুরাটাই আমার হাজব্যান্ড খাইছে, কারণ ওর অনেক কেক মানে কেক অনেক বেশি পছন্দ।
তো যাই হোক, কেমন হয়েছে ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই যদি এরকম এম শেপের কেকের অর্ডার আসে তাহলে এইভাবে করে দেখতে পারেন, অনেক বেশি ইজি হবে। Thank you.